আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি ডিমের একটা ভাইরাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ডিম মামার ভাইরাল ডিম মাসালা রেসিপি। তো খুবই সহজ আর খুবই মজাদার, তো দেখতে থাকো তোমরা, আমি স্টার্ট করছি। তো এখানে আমি একটা প্যানে 4টা ডিম নিয়ে নিয়েছি। তো আমরা মানুষ যেহেতু চারজন, এই জন্য 4টা ডিমই আমি এখানে নিয়ে নিয়েছি। তো আসলে আমি কখনো কিন্তু এই রেসিপিটা আগে কখনো খাইনি, তো আজকে ফার্স্ট খেয়েছি। তো খেয়ে তারপর তোমাদের সাথে রিভিউ দিচ্ছি। খুবই খুবই ভালো লেগেছিল। তো আমার এই রেসিপিটি ফলো করে তোমরাও চাইলে এভাবে বানাতে পারো। অনেক টেস্টি এবং মজাদার একটা রেসিপি, খুবই ভালো লাগে। তো ডিম আসলে নিরালা এভাবে অনেকেই খেতে চায় না, তো এভাবে ঘুরিয়ে ফিরিয়ে যদি একটু দেওয়া যায় তাহলে কিন্তু আসলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, খুবই ভালো লাগে। তো আমি কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু ডিমটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি তেঁতুলের চাটনিটা রেডিমেড কিনে নাই, এটা আমি আমার হাতেই বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অসাধারণ হয়, বাসায় এভাবে বানালেও কিন্তু খুব টেস্ট হয়। তো তেঁতুলটাকে আমি আগে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে করে এটা অনেকটাই সফট হয়ে গেছে। তো এখন আমি হাতের সাহায্যে এটাকে আমি একটা তেঁতুলের কাত করে নিয়েছি। এখন আমি বিভিন্ন ধরনের মশলা দিয়ে আমি চাটনিটা রেডি করে নেব। তো এখানে আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছি। আর এই স্বাদটা যার যে টেস্ট মতো আপনারাও দিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ বিট লবণ, আর আমাদের খাবার লবণ যেটা আছে এটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। যেহেতু এটা টক এই জন্য একটু লবণটা বাড়িয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চটপটির মশলা, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এটা দিলে এটা খেতে আরও বেশি সুস্বাদু লাগে, খুবই ভালো লাগে খেতে। তো আসলে অনেকেই কিন্তু এই রেসিপিটা করে অনেক অনেক ভাইরাল হয়েছে। জানি না আমার এই রেসিপিটা তোমাদের কাছে কতটুকু ভালো লাগবে, আশা করছি খুবই ভালো লাগবে। তোমরা আসলে অনেক একদম সহজভাবে এটা শিখে নিতে পারবে। আর যারা তোমরা পারো তারা তো পারোই। আর রেসিপিটা আমার সম্পূর্ণ নতুন আপু ভাইয়াদের জন্য, যারা পারো না তারা অবশ্যই এখান থেকে দেখে রেসিপিটা একবার হলেও তৈরি করে খেতে পারো, দারুণ লাগবে। আর আমার এই আজকের রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর অল অপশন নোটিফিকেশানের অল অপশনটি প্রেস করে দিও, এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে তোমাদের মোবাইলে তোমরা দেখে নিতে পারো। তো এখন আমি ডিমের ভিতরে যে পোটটা দিব, এই পোটটাকে আমি রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি শসা কুচি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিলাম, টমেটো কুচি নিলাম, আর এখানে দুইটা আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন মরিচটাকে আমি ভালো করে হাতের সাহায্যে ডলে তারপরে এগুলোর সাথে মিক্সড করব। তারপরে আমি বাকি মশলাগুলো এখানে অ্যাড করব। তো আসলে আমি ভিডিওতে ভয়েস অ্যাড করি না আজকে অনেক দিন যাবৎ, হচ্ছে আমার আসলে অনেক সমস্যা হয়, যেহেতু আমার বেবি আছে ছোট, তাই আমি ভয়েস দিতে গেলে অনেক নয়েজ আসে, তাই আমি দিচ্ছি না। বন্ধুরা, তোমরা সবাই আসলে আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকে যেও। আর ভিডিও দেখার শুরুতে অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবে। জানি না আমার সাথে এ পর্যন্ত তোমরা কে বা কারা আছো, যদি তোমরা আমার সাথে থেকে থাকো তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক অবশ্যই দিয়ে দেখবা। আর আমি আমার ভিডিওতে ইদানিং ওয়াচ টাইম কিন্তু খুবই কম আসে, তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটি ফুল দেখার। আমি কিন্তু যাদের ভিডিও দেখি অনেক চেষ্টা করি আমি সবার ভিডিওর ফুল দেখার জন্য। আর আমি অবশ্যই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু মোবাইল চালু করে রাখি আর কাজ করি, এতে করে আমার প্রায় সময় খেয়াল থাকে না, সবার ভিডিও কিন্তু ফুল ওয়াচ হয়ে যায় অটোমেটিক। তো আসলে কথা বলতে বলতে আমি আবার এদিক দিয়ে সব মশলা দিয়ে দিলাম। এখানে ধনে পাতা, তারপরে বিট লবণ, লবণ, চাট মশলা দিয়েছি, টমেটো সস আর 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি সমস্ত উপকরণগুলো আবারও শসা, পেঁয়াজ, টমেটোর সাথে ভালো করে হাত দিয়ে কষলে একদম সফট করে মেখে নিব। এতে করে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, খুবই ভালো লাগবে এটা খেতে। তো আসলে এরই মধ্যে কিন্তু অনেকেই এই রেসিপিটা করে ফেলেছে। আমি কিন্তু ভিডিওটা করে রেখেছি অনেক আগে, কিন্তু সময়ের কারণে আমি এটা আপলোড দিতে পারি নাই। তো এখানে আমি ডিমটাকে কেটে নিচ্ছি। তো যে যার ইচ্ছে মতো তোমরা ডিমটা কেটে নিতে পারো। তো আমি দুভাবেই কেটে দেখাচ্ছি, তোমরা এই প্রসেসটা ফলো করে কিন্তু ডিমের ভিতরে পোরটা অ্যাড করে নিতে পারো, আর সরাসরি এভাবে কেটেও কিন্তু তোমরা অ্যাড করে নিতে পারো। তো আমি এভাবে কেটে নিয়ে মাঝখানে হচ্ছে পোরটা দিয়ে দিচ্ছি। তো এভাবেও সহজ, ডিমটা একদম ফাটবে না, ঠিক সুন্দরভাবে এভাবে বসে থাকবে আর খেতেও ভালো লাগবে।
তো কার কার জিভে জল এসে গেছে এটা দেখে তোমরা কিন্তু <laughs> অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি কিন্তু এগুলো খেয়ে ফেলেছি। এখন যেহেতু আবার আমি এটাকে বয়েস দিচ্ছি, আমার এটা দেখে আমারও জিভে জল এসে গেছে, আমারও আবার খেতে ইচ্ছে করছে, এতটাই টেস্টি হয়েছিল এই রেসিপিটা। তো আমি এখন আরও একটা ডিম কেটে দেখাচ্ছি। এটা আমি সরাসরি এভাবেই কেটে ফেলবো, তারপরে ভিতরে আমি এই পুরটা আবার দিয়ে দিব। তো তোমরা সবাই দেখতে থাকো একদম লাস্ট পর্যন্ত, আমি আর কথা বলছি না। তো আজকের ভিডিওটি কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো বন্ধুরা, দেখতে কতটাই লোভনীয় হয়েছে। তো আমি পরবর্তীতে আবার নতুন এক ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।